মুসলিম ভোট কি কারোর বাবার সম্পত্তি? ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির জানুয়ারি মাসের 20 তারিখের পর থেকে তিনি নতুন একটা রাজনৈতিক দল আবার তৈরি করছে। মুসলিমদের ভেতর থেকে ব্যাঙের ছাতার মতো রাজনৈতিক দল তৈরি হয়ে যাচ্ছে, যে যেভাবে পাচ্ছে মুসলিমদের ফুটবলের মতো ব্যবহার করছে। আমরা জানি সাচার কমিটির রিপোর্ট অনুযায়ী মাত্র 2% চাকরিতে রয়েছে মুসলিমরা, সেই সাথে সাথে 1.2% শিক্ষা খাতে রয়েছে। সেই সাথে সাথে দিনের পর দিন শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান প্রত্যেকটা জায়গা মুসলিমদের বঞ্চিত করা হচ্ছে। কিন্তু এর পরেও কেন মুসলিমদেরকে ডেভেলপমেন্টের জায়গা আনা যায়নি? দীর্ঘদিন ধরে কংগ্রেস, তারপর 34 বছর ধরে বামফ্রন্ট, বর্তমান সময়ে 15 বছর ধরে তৃণমূল কংগ্রেস মুসলিমদেরকে কেবলমাত্র ব্যবহার করেছে। সেই সাথে সাথে আমাদের এই ধর্মীয় কিছু সংখ্যক নেতা তারা মুসলিমদেরকে পুরোপুরিভাবে ফুটবলের মতো ব্যবহার করে যাচ্ছে। সে আপনি সিদ্দিকুল্লাহ চৌধুরীকে দেখুন, দীর্ঘদিন ধরে তিনি পিডিসিআই এর মতো দল করত, সেই সাথে তাবলিগ জামাত বা দেওবন্দির আলেম হওয়ার জন্য মুসলিমদের গরম গরম বক্তব্য দিয়েছিল এক সময়। সময়ের ব্যবধানে তৃণমূল কংগ্রেসে যোগদান করে মুসলিমদের হয়ে যে এক সময় কথা বলতো, সে এখন মাথা বিক্রি করে রেখেছে। সেই সাথে ফিরহাদ হাকিমকে দেখুন, সে নাম কাস্তে মুসলমান রয়েছে, মুসলিমদের যে প্রবলেম রয়েছে সেগুলো নিয়ে কটা জায়গা সোচ্চার হয়। সেই সাথে সাথে আজ আবার নতুন করে দেখছি হুমায়ুন কবির তৃণমূল কংগ্রেস দল ত্যাগ করে কিসের জন্য না মালদা এবং মুর্শিদাবাদের মতো জায়গায় দীর্ঘদিন ধরে তিনি ক্ষমতায় আছে, তার দল তৃণমূল কংগ্রেস কোনো রকম ডেভেলপমেন্ট করেনি। দলের প্রতি অসন্তুষ্ট হয়ে বিভিন্ন নেতা এবং মন্ত্রীদের দুর্নীতির কাছে অসন্তুষ্ট হয়ে তিনিও দল বদল করবে বলে এবং নতুন দল তৈরি করে ভোটে বামফ্রন্ট কংগ্রেস আইএসএফ এর সঙ্গে জোট করবে বলছে। তাহলে একবার ভাবুন তো, আমরা দেখেছি এর আগে প্রত্যেকটা রাজনৈতিক দল মুসলিমদের ব্যবহার করার জন্য দিনের পর দিন চেষ্টা করছে, কিন্তু হুমায়ুন কবিররা কি জানে না দীর্ঘদিন ধরে সেখানে ক্ষমতায় ছিল মালদা মুর্শিদাবাদের মতো জায়গায় কিসের জন্য শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থানের সঙ্গে কর্মসংস্থান তৈরি করতে পারেনি? আজ সব থেকে বেশি যদি মুসলিমদের ভেতরে বঞ্চিত থাকে, সব থেকে বেশি যদি পরিযায়ী শ্রমিক থাকে যারা ভিন রাজ্যে কাজ যায়, সেটা মালদার মুর্শিদাবাদের মানুষ। আমরা দেখেছিলাম রাজস্থানের মতো জায়গায় মালদার আফরাজুলকে হত্যা করেছিল, সেই সাথে সাথে একসাথে 7-7 জনার লাশ করে ফিরে পাঠিয়েছিল এই মুর্শিদাবাদের মতো জায়গায়। তাহলে সংখ্যালঘু ভাইয়েরা আজকের হরিয়ানা, পাঞ্জাব, গুজরাট, দিল্লি, মুম্বাইতে কাজে যাচ্ছে, মালদা মুর্শিদাবাদ থেকে, যেখানে প্রায় 85% মুসলিম হওয়ার পরেও সেই রাজ্যের কোনো ডেভেলপমেন্ট করতে পারেনি এই সমস্ত মীরজাফর মার্কা মুসলিম নেতা এবং মন্ত্রীরা। দিনের পর দিন সংখ্যালঘু অধ্যুষিত হওয়ার জন্য হুমায়ুন কবির থেকে শুরু করে নিয়ে সেখানে গনি খান চৌধুরী, অধীর চৌধুরীর দীর্ঘদিনের কংগ্রেসদের প্রতিষ্ঠিত করেছিল এই মুর্শিদাবাদের মানুষরা। কিসের জন্য তাদের ডেভেলপমেন্ট হয়নি? কেন তারা আজও পর্যন্ত পরিযায়ী শ্রমিকের মতো জীবনযাপন করে যাচ্ছে? তারা ভিন রাজ্যে যখন কাজে যাচ্ছে, বাংলায় কথা বলার জন্য সব থেকে বেশি লাঞ্ছিত, সব থেকে বেশি বঞ্চিত, তাদেরকে মারধর করা হচ্ছে, এমনকি লাশ করে ফেরত পাঠানো হচ্ছে। তাহলে হুমায়ুন কবিররা এতদিন ক্ষমতায় ছিল, কিসের জন্য করতে পারিনি? সেই সাথে আমরা দেখেছি মুর্শিদাবাদ এবং মালদাতে পদ্মা বাহন হচ্ছে, তরাই নদী ভেঙে দিনের পর দিন গরিব অসহায় মানুষগুলোর ঘর বাড়ি চলে যাচ্ছে, সেইখানে আজও পর্যন্ত কোনো কংক্রিট বাঁধ তৈরি করতে পারেনি। সরকারের কোনো নেতা মন্ত্রী সেদিকে ভ্রুক্ষেপ করে না, দিনের পর দিন অনলি ফর মুসলিমদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করছে। সেই সাথে বিজেপি এবং আরএসএস এর ধর্ম নিয়ে হিন্দুত্ববাদী রাজনীতি করার জন্য মুসলিমদেরকে ভোটগুলো দিনের পর দিন একত্রিত করে সংখ্যালঘুরাই সরকার করে দিচ্ছে, আর সেই সংখ্যালঘুদের দিনের পর দিন গরুর দুধের মতো যেভাবে লাথি মারছে, এই জিনিসটা কি ঠিক হচ্ছে? আজকের এইরকম একটা সিচুয়েশনে এই 2025 সালে এসে আমরা দেখছি নতুন করে এই রাজ্যে পুজোর জন্য কমিটিদের ভাতা দেয়া হচ্ছে, পুরোহিতদের ভাতা দেয়া হচ্ছে, বিভিন্ন জায়গায় মন্দির তৈরি করা হচ্ছে, দীঘায় জগন্নাথ মন্দির থেকে শুরু করে ইকো পার্কের মতো জায়গায়, উত্তরবঙ্গেও মন্দির তৈরি করে দিচ্ছে। আজকের কিছু সংখ্যক মাথায় টুপি মুখে দাড়ি নতুন রাজনৈতিক দল তৈরি করছে, কেউ তৃণমূল কংগ্রেসের বিপক্ষে, কেউ তৃণমূল কংগ্রেসের পক্ষে, এরকম করে মুখে দাড়ি মাথায় টুপি নিয়ে সংখ্যালঘু মুসলিমদের বিভিন্ন প্রবলেমগুলো, দুর্নীতি, সংখ্যালঘু মুসলিমদের কিভাবে পিছিয়ে রাখা হয়েছে সেই সমস্ত বিষয়ে কথা বলছে। কিন্তু দিন শেষে মুসলিমরা কি সত্যি সত্যি সমাজের মূল স্রোতে আসতে পারছে না? তারা আরো দিনের পর দিন পিছন থেকে শুরু করে আরো বেশি পিছিয়ে চলে যাচ্ছে। আজকের দেখুন হায়দ্রাবাদ থেকে নতুন রাজনৈতিক দল আসছে, AIMIM Asaduddin Owaisi সাহেব, তিনি কিন্তু পার্লামেন্টে মুসলিমদের হয়ে কথা বলছে, কিন্তু দিন শেষে তার কি দেখছি, ভোটের কয়েকদিন আগে পশ্চিমবাংলাতে উড়ে এসে মাত্র 1 থেকে 2 সপ্তাহ আগে তিনি মালদা, মুর্শিদাবাদ সহ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের বিস্তীর্ণ জায়গায় প্রার্থী দিচ্ছে। তার রাজনৈতিক মতাদর্শ জানি, সত্যি সত্যি তিনি একটি ধর্মীয়ভাবে রাজনীতি করে, কিন্তু সত্যি কি তার রাজনৈতিক সংগঠন, সত্যি কি তার রাজনৈতিকভাবে মানুষ বা ভালোবাসার মানুষ আছে যেটা পশ্চিমবাংলায় ভোটার হিসাবে তারা রাজনীতি করতে পারবে? না, ভোটের আগে এসে কিছু সংখ্যক ভোট কেটে দিনের পর দিন মুসলিমদের নিয়ে খেলা করে চলেছে।
আজকের সময়ে যদি আমরা মুসলিমদেরকে দেখি, শিক্ষাখাতে সব থেকে বেশি যদি পিছিয়ে যায় মুসলিমরা গেছে। 1.2% শিক্ষার হার ছিল, সেখান থেকে প্রতিটা স্কুল পুরোপুরিভাবে বন্ধ। সেই সাথে আজ পশ্চিমবাংলার মতো মাটিতে আমরা দেখেছি 17,000 স্কুল বন্ধ হয়ে গেছে। 6,000 স্কুল যেখানে মাত্র একজন করে টিচার রয়েছে, তারা যখন রিটায়ার হয়ে যাচ্ছে সেই স্কুলগুলো বন্ধ হচ্ছে। এসআইআর হচ্ছে পশ্চিমবাংলায়, আর এসআইআর এর জন্য বিভিন্ন মাস্টারগুলো বিএলওর কাজ করছে। স্কুলগুলোতে মাস্টার না থাকায় সবুজ সাথী সাইকেল করে ছাত্রছাত্রীরা স্কুলে যাচ্ছে, কিন্তু সেখানে পড়াশুনো করানোর জন্য কোনো রকম শিক্ষক নেই। তাহলে বলুন তো দিনের পর দিন কিভাবে শিক্ষাটাকে ধ্বংস করা হচ্ছে। সেই সাথে সাথে মাদ্রাসাতে যে আরবি উর্দু ক্লাসগুলো ছিল, আজকের হিন্দু বিভিন্ন মাস্টারগুলোকে মাদ্রাসায় রাখার জন্য আমরা দেখেছি সেখান থেকে আরবি এবং উর্দুটা পুরোপুরিভাবে শেষ হয়ে যাচ্ছে। মাদ্রাসা যে শিক্ষা পর্ষদ রয়েছে সেগুলো দিনের পর দিন তুলে দিচ্ছে এবং বিজেপি বিভিন্ন জায়গা থেকে যে মাদ্রাসা বোর্ড রয়েছে মাদ্রাসা বোর্ডগুলো তুলে দিচ্ছে। এমনকি আমরা দেখেছি উত্তরাখণ্ডের মতো জায়গাতে সেখানে যে মুখ্যমন্ত্রী রয়েছে সে তো মাদ্রাসা বোর্ড তুলেই দিয়েছে। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা প্রকাশ্যে বলে দিয়েছে মাদ্রাসার কোনো প্রয়োজন নেই। সেই সাথে সাথে আমরা পশ্চিমবাংলাতে এই সময় সংখ্যালঘু যারা 38% রয়েছে তাদের ক্ষেত্রে যদি দেখি মাত্র হাতে গোনা দু চারজন মুখ যাদেরকে মন্ত্রিত্ব দিয়ে রেখেছে, যারা মুসলিমদের হাজার প্রবলেমের ভেতরেও সামান্য টু শব্দ পর্যন্ত করে না, যারা মুখে কুলুপেটে রয়েছে। এক সময় যারা অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন করে বিভিন্ন নেতা মন্ত্রী বা দায়িত্ববান ব্যক্তিদের উপরে আঙুল তুলে কথা বলতো, মুসলিমদের পিছিয়ে রাখার জন্য যারা বিভিন্ন দিনে আন্দোলন করতো, মুভমেন্ট করতো, কথা বলতো, আজকে তারা দেখেছি পথ পাওয়ার পর, লাল বাতি গাড়ি পাওয়ার পর এই সমস্ত মানুষগুলো মুসলিমদের সাথে পুরোপুরিভাবে বিশ্বাসঘাতকতা হচ্ছে। পুরোপুরিভাবে তারা লাল বাতি গাড়ি পাওয়ার পরে তাদের বংশ, তাদের পরিবার পরিজন ভালো একটা জায়গা পেয়ে যাওয়ার পর তারা পুরোপুরি মুসলিমদেরকেই ভুলে যাচ্ছে। তাহলে বলুন তো এই মুসলিমরা কাদেরকে বিশ্বাস করবে? দিনের পর দিন মুসলিমদের ভেতর থেকে বঞ্চনা বেশি হচ্ছে, শিক্ষা স্বাস্থ্য বাসস্থানে তাদেরকে পিছিয়ে রাখা হচ্ছে। আজকের যদি এসআইআর আপনারা দেখেন, এই এসআইআর যে সমস্ত মতুয়া বা হিন্দু বাঙালিরা নাগরিকত্ব পায়নি 2002-এ, তাদেরকে প্রকাশ্য বলে দেওয়া হচ্ছে তোমরা সিএতে অ্যাপ্লাই করো, 800 টাকার বিনিময়ে তোমাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। যে কথাটা শান্তনু ঠাকুর থেকে শুরু করে শুভেন্দু থেকে শুরু করে প্রত্যেকেই বলছে, কিন্তু কোনো মুসলমানের জন্য কেউ একজন টু শব্দ করেছে? কোনোবার কি মুসলমান যদি একজনা দীর্ঘদিন এই ভারতবর্ষে বসবাস করার পরেও যদি কারোর নাগরিকত্ব থেকে বাদ যায়, তার জন্য কেউ বলেছে যে সিএতে অ্যাপ্লাই করো, সত্যি সত্যি তোমাদের নাগরিকত্ব দেওয়া হবে? তোমরা এই দেশ স্বাধীনতার পর থেকে আজও পর্যন্ত পাকিস্তান বাংলাদেশকে না বেছে নিয়ে এই ভারতকে বেছে দিনের পর দিন এখানে তোমার বাপ দাদা 14 পুরুষরা রয়েছে, সুতরাং এই জায়গায় তোমাদের বসবাস করার জন্য নাগরিকত্ব দেওয়া হবে। কেউ বলেনি উপরন্তু আমরা বহু সংখ্যক জায়গা দেখছি বেছে বেছে মুসলিমদের নাম চক্রান্ত করে কেটে দেওয়া হয়েছে, যারা দিনের পর দিন এখানে বসবাস করেছে, এর আগে কয়েকবার তারা ভোটও দিয়েছে, কিন্তু এই ভোটে তাদের নামগুলোকে কেটে দেওয়া হচ্ছে। এরপরেও মুসলিম যে সমস্ত ধ্বজাধারী নেতৃত্ব রয়েছে, সে হতে পারে ফিরহাদ হাকিম সাহেব, সে হতে পারে সিদ্দিকুল্লাহ চৌধুরী, সে হতে পারে হুমায়ুন কবির সাহেব, সে হতে পারে আব্বাস সিদ্দিকী সাহেব, নওশাদ সিদ্দিকী সাহেব, সে হতে পারে আসাদুদ্দিন ওয়াইসি সাহেব, এরকম করে যতজন আছে এদের ভেতরে একে অপরের দেখবেন কাদা ছড়াছড়ি আছে, একে অপরের বিপক্ষে গিয়ে কথা বলছে। আর মুসলিম যে সমস্ত নেতৃত্ব রয়েছে, সে হতে পারে আব্দুল মাতিন, তোয়া সিদ্দিকী, রুহুল আমিন, এরকম করে যত অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠনের নেতা লিডার রয়েছে, তারা দিনের পর দিন দেখবেন মুসলিমদেরকে একে অপরের সঙ্গে কাদা ছোড়াছড়ি করে তাদেরকে দ্বন্দ্বে জড়িয়ে রেখেছে। দিন শেষে মুসলিমরা এইভাবে কতদিন ধরে আর ভুগবে আপনি বলুন? রাজনৈতিকভাবে ব্যাঙের ছাতার মতো রাজনীতি তৈরি হচ্ছে, সেই সাথে এই রাজনৈতিক দলগুলো ভোটে ময়দানে লড়াই করছে, মুসলিমদের পিছিয়ে রাখা বা অন্য ধর্ম অবলম্বী মানুষরা দিনের পর দিন যে পিছিয়ে আছে, গরম গরম বক্তব্য দিয়ে ভোটের ময়দানে তাদেরকে বাহবা কুড়াচ্ছে, নাম কুড়াচ্ছে, কিন্তু দিন শেষে সত্যি এই মুসলিমদের কত পার্সেন্ট ডেভেলপমেন্ট করা গেছে? যদি একবার আমরা দেখি, কোনো রকমভাবে ডেভেলপমেন্ট করা যাচ্ছে না বা ডেভেলপমেন্ট করতে পারছে না কেন? তাহলে সত্যি সত্যি এদের কি সেই ইচ্ছা আছে? যদি না থাকে তাহলে রাজনৈতিক ময়দানে এসে কিসের জন্য এরা কেবলমাত্র টাকা কাটানোর জন্য, কিসের জন্য এদের বংশ পরম্পরা ভালো রকম একটা অর্থশালী হওয়ার জন্য? মুসলিম জনগোষ্ঠীর ভেতরতে প্রচুর সংখ্যক ছেলে মেয়ে ভিন রাজ্যে কর্মক্ষেত্রে যেতে হচ্ছে, প্রচুর সংখ্যক ছেলে মেয়ে শিক্ষিত হওয়ার পরও আর চাকরি পায় না। ওবিসি যে বিলটা এসেছে, ওবিসি ক্যাটাগরি হওয়ার জন্য আজকে যেভাবে বঞ্চিত করা হচ্ছে, সেই সাথে আলিয়া বিশ্ববিদ্যালয়তে শুরু করে মুসলিম যতগুলো বিশ্ববিদ্যালয় রয়েছে পশ্চিমবাংলাতে শুরু করে ভারতবর্ষের প্রত্যেক জায়গায় আজকের মুসলিমদের বঞ্চিত করা হচ্ছে। আজকের আমরা দেখছি দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসের দলে থাকা হুমায়ুন কবির হঠাৎ তৃণমূল কংগ্রেসের বিপক্ষে কথা বলে মালদা মুর্শিদাবাদের ডেভেলপমেন্ট হয়নি এই বলে, সে জানে যে 26 বিধানসভা নির্বাচনে হয়তো তাকে কেউ ভোট দেবে না, তাই মুসলিমদের কাছে এই সংখ্যালঘু অধ্যুষিত মালদা এবং মুর্শিদাবাদের মানুষদের দিনের পর দিন উন্নয়ন না করার জন্য নতুন করে আবার বাহবা দিচ্ছে, নতুন করে মানুষদের সিম্পতি গেইন করার জন্য প্রকাশ্যে বলছে যে আমি এই দলে থেকে মানুষদের ডেভেলপমেন্ট করতে পারিনি, নতুন রাজনৈতিক দল করব, আইএসএফ বামফ্রন্ট এবং কংগ্রেসের সঙ্গে জোট করে আগামী দিন আমি ভালো কিছু করব। তাহলে এই সমস্ত মানুষদের কিভাবে বিশ্বাস করবেন যারা এক সময় বিভিন্ন রাজনৈতিক দলে থেকে মানুষদেরকে প্রতিশ্রুতি দিয়েছিল তোমাদেরকে সমাজে ডেভেলপমেন্ট করা হবে, শিক্ষা স্বাস্থ্য বাসস্থান থেকে শুরু করে নিয়ে নদী ভেঙে যাচ্ছে, গরিব অসহায় মানুষদের ন্যায্য পাওনা বুঝে দেওয়া হবে, কিন্তু তারা দীর্ঘদিন ক্ষমতায় থাকার পর যখন করতে পারে না, নতুন করে আবার রাজনৈতিক দল তৈরি করে নেয়। এই সমস্ত মানুষ থেকে অবশ্যই আপনাদের দূরে থাকা দরকার।
আজকের মুসলিমদের ভেতর থেকে সব থেকে বেশি যদি দুর্নীতিগ্রস্ত এই সমস্ত জায়গায় জেল খাটে, আজকের 18% মানুষ জেল খাটে এই মুসলিমদের ভেতরে, যারা পার্টির জন্য, যারা রাজনৈতিক দলের জন্য দিনরাত এক করে দেয়, কোথাও বা ঝান্ডা বাঁধা, কোথাও মিটিং মিছিল, কোথাও মিটিংয়ের স্লোগান দেয়া, সব থেকে বেশি যদি এই মুসলিমরা করে থাকে, তাহলে এই মুসলিমরা দিনের পর দিন দুধেল গায়ে হয়ে কেন রয়েছে? কিসের জন্য আজও পর্যন্ত তাদেরকে ডেভেলপমেন্ট করা যায়নি? কিসের জন্য? শুধু ভোট আসে, প্রতিশ্রুতি পায়, ভোট আসে বিজেপির থেকে, কিভাবে বাইনারি পলিটিক্স খেলে, কিভাবে মুসলিমরা বিজেপিকে প্রত্যাখ্যান করে, সেই দিনের পর দিন চেষ্টা করে মুসলিমদের ভুল বুঝিয়ে কিছু সংখ্যক মানুষ যারা নেতা হয়েছে, যারা লিডার হয়েছে, যারা মন্ত্রী হয়েছে, লালবাতি গাড়ি পেয়েছে, কিন্তু মুসলিমদের কোনো ডেভেলপমেন্ট করতে পারেনি তারা। আর কতদিন পর মুসলিমরা বুঝবে? আমরা জানি 100 বছর ধরে হিন্দু রাষ্ট্রের দিকে এগিয়ে যাচ্ছে ভারতবর্ষের বিজেপি এবং আরএসএস। এক সময় যে আরএসএস তৈরি হয়েছিল, তারা পরবর্তী সময়ে পলিটিক্যাল ভাবে বিজেপি রাজনৈতিক দল করে হিন্দুত্ববাদী রাজনীতি করছে, যাদের দলে এক থেকে দুজনও কোনো মুসলিম দাড়ি টুপি মানুষদেরকে রাখেনি, তারা কাউকে কোনো মন্ত্রিত্ব বা বড় পদ বিজেপি দেয়নি। এর পরেও কেন মুসলমানরা তারা তাদের রাজনৈতিক দল কেনই বা তারা পিছিয়ে রয়েছে, তার জন্য কোনো চেষ্টা বা চিন্তা চেতনা করছে না। এই জিনিসগুলো আমি সমস্ত মুসলিম ধর্মীয় জনগোষ্ঠীর মানুষ, যারা নেতা লিডার, প্রত্যেকের জন্য বলছি। আজকের দিনের পর দিন সেই 2014-র পর থেকে বিজেপি ক্ষমতায় আসার পর থেকে মুসলিমদের উপরে বিল আনেনি, 370 কাশ্মীর থেকে সরিয়ে দিয়ে মুসলিমদের বিপদে ফেলেনি, 3 তালাকের মতো জায়গায় তারা হস্তক্ষেপ করেনি। আমরা দেখেছি এনআরসি এনপিআর করে বিভিন্ন দেশ থেকে আসা মানুষদেরকে নাগরিকত্ব দেবে বলে মুসলিমদেরকে নাগরিকত্ব দেয়া হবে না বলেনি। সেই সাথে সাথে আমরা দেখেছি বর্তমান সময় এসআইআর করে বিভিন্ন ধর্মের মানুষদেরকে বিপদে ফেলে দেওয়া হয়নি। আমরা দেখেছি কৃষক আন্দোলন থেকে শুরু করে নিয়ে, সেই সাথে সাথে আমরা দেখেছি শাহিনবাগের মতো জায়গায় ধর্নামাঞ্চ করতে হয়েছে, প্রত্যেকটা জায়গায় বিপদের পর বিপদ করেছে, নোট বাতিল করেছে, প্রত্যেক জায়গায় আমরা দেখেছি দাঙ্গা হয়েছে। সেই সাথে সাথে দিনের পর দিন মুসলিমরা দিনের পর দিন এই ভারতবর্ষে অবদলিত, লাঞ্ছিত এবং বঞ্চিত হয়েছে। দিন শেষে অনলি ফর বিজেপিকে রোকার জন্য মুসলিমরা প্রতিদিন প্রতিনিয়ত যে যে কথাই বলেছে সেই রাজনৈতিক দলের মানুষদের নেতা এবং লিডারদের কথা শুনেছে, কিন্তু দিন শেষে কোনোদিন মুসলিমদের সুদিন ফিরে এসেছে কি? আসেনি। আজও পর্যন্ত মুসলিমরা দিনের পর দিন বি ক্যাটাগরি, দিনের পর দিন মুসলিমদের শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান একটা সমাজে বাঁচতে গেলে তার থেকে দূরে চলে যাচ্ছে। কিসের জন্য তারা ডেভেলপমেন্ট করতে পারেনি? তাহলে আর কতদিন ধরে দুধেল গায়ে হয়ে থাকবে এই সমস্ত মুসলিমরা? আর দাড়ি টুপি নিয়ে ওয়াজের মাহফিলে, দাড়ি টুপি নিয়ে বিভিন্ন সমাবেশে, দাড়ি টুপি নিয়ে বিভিন্ন ধরনের ধর্মীয় সুশ্রুতি দিয়ে রাজনৈতিকভাবে যে ভোট হাসিল করে, পরবর্তী সময়ে অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন থেকে রাজনৈতিক সেবা সংগঠন, তার সাথে রাজনীতিতে গিয়ে লাল বাতি গাড়ি চড়ে দিনের পর দিন মুসলিমদের ডেভেলপমেন্ট একসময় বলে যারা ভোটে যেতে, তারা সেগুলো ভুলে যায়। এই সমস্ত নেতা মন্ত্রীদের বিপক্ষে এবার কিন্তু সবাইকে সোচ্চার হতে হবে, তা না হলে আগামী দিন মুসলিমরা ভীষণ বড় বিপদে পড়বেন। কি মনে করেন এই সমস্ত নেতা মন্ত্রী সম্পর্কে? আর মুসলিম যারা তাঁতিয়ে দেয়, যারা মাথায় টুপি দিয়ে মুখে দাঁড়িয়ে রেখে একসময় কাজ করবে বলে ভোটের পরে কাজ করে না, এই সমস্ত নেতা মন্ত্রীদের সম্পর্কে আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.